Hey guys, this is Sriparna and welcome to Sreeparna's Lifestyle. Finally 20 দিন নিরলস লড়াইয়ের পর 21 দিনের মাথায় আমার মামাই আমার বাড়ি ফিরে এলো। আর ভীষণ ভীষণ আনন্দ লাগছে। আর ওদের নিয়ে সত্যি কথা বলতে এখন আমাকে অনেক কনসার্ন থাকতে হবে। মামাইয়ের খাওয়ার এখনও একটু প্রবলেম আছে, তবু বাটি চামচে একটু একটু করে খাওয়াবো, ওকে বড় করতে হবে।
এই যে আমার তাতান আর মামাইয়ের জন্যে দোলনা এসে গেছে আজকে। আর এটা হচ্ছে ছাতা দোলনা, মানে ছাতাটাকে রিমুভ করা যায়, আবার রাখা যায়। প্লাস এটা একটা প্যারাম্বুলেটারও, যদি কোনো সময় দোলনা না করে আমরা রাস্তায় বেরোই তাহলেও কিন্তু গাড়ি হিসেবে চাকা হিসেবে নিয়ে যাওয়া যাবে। এটা আমি খাটের সঙ্গে লাগিয়ে দেবো। আমার তাতান সবসময় কোলে ওঠার জন্য বায়না করে না, এটা করলে আর কোলে ওঠার জন্য বায়না করবে না। এই যে দাতু না মামাই, দেখছো তোমাদের দোলনা এসছে। হ্যাঁ, নাট বোল্টগুলোকে ভালো করে টাইট করতে হবে, টাইট না করলে আবার ওটা মুভ হয়ে যেতে পারে। তো এইটাকে একটু সেফটি পারপাসে ইউজ করতে হবে। হ্যাঁ, এদিকেও বাঁধা আছে দড়ি, কাঁচি দিয়ে কেটে দাও। এইটা হচ্ছে সেপারেট, মানে এইটা দোলনা পারপাস আর এইটা হচ্ছে প্যারাম্বুলেটার পারপাস। তো এটা ইউজ করলে প্যারাম্বুলেটারের মতন চালিয়ে নিয়ে যাওয়া যাবে চাকা দিয়ে। আর এইটা হচ্ছে দোলনাটা। এর ওপরে ছাতাটাও রিমুভ করা যাবে। যদি ওরা কোনো সময় ছাদে শীতকালে রোদে শুয়ে থাকে তাহলে এই ছাতাটা দিয়ে রাখলে মুখেতে রোদ পড়বে না, আর ওরা ভালোভাবে শুয়ে, মানে রোদটা গায়ে লাগবে কিন্তু মুখে লাগবে না, এই জন্য এই ছাতাটা দেওয়া থাকে। এই ছাতাটা রিমুভ করা যায়, চাইলে সরিয়ে দেওয়া যাবে। শীতকালে ওরা চাইলে ছাদেতে শুতে পারবে দোলনায়। এই যে সেট হচ্ছে, তো পুরো সেট হওয়ার পর আপনাদের আবার ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর আমার তাতান আর মামাইকে শুইয়েও আমি আপনাদের সাথে দেখাবো। সেট হয়ে গেল। আর এই যে ওপরে ছাতা, আর এখানে বল দেওয়া আছে, এখান থেকে চাইলে খেলনা ঝুমঝুমি কিছু ঝোলানো যাবে, যাতে ওরা দেখবে আর কি। এবারে ওই চাকাটা হচ্ছে
এক লাথি মারবে তাতান, দেখবে কিরকম উঠে যায়।
না না, লাথি মারতে পারবে না, ওইটা পুরো সেট হয়ে যাবে। এই যে এই আংটাটা, এই আংটার মধ্যে হচ্ছে ঝুলিয়ে দিতে হবে দোলনাটাকে, আর দুটো টাইট করে নিতে হবে ভালো করে। আবার ওটা সেট হলে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ফাইনালি হচ্ছে এটা সেট হয়ে গেছে। আর এই হ্যান্ডেলটা হচ্ছে তোলার ইউজ হবে যখন প্যারাম্বুলেটার হবে, না হলে এইরকম টাঙানো সিস্টেম। ওই স্ক্রুটা মেনলি প্রচণ্ড টাইট করতে হবে, নাট বোল্টটা, না হলে এটা সুইংটা অসুবিধা হবে। এই হচ্ছে হয়ে গেল আমাদের দোলনা রেডি। এবার তাতান মামাইকে শুইয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দোলনা শুয়ে দিয়েছি, আর তাতান শুয়ে শুয়ে দোল খাচ্ছে।
হুম, তো একজন।
হ্যাঁ, তাতান হচ্ছে। আমি ভেবেছিলাম যে এই ধার থেকে মামায়েরও হবে, হবে না।
এটা আমরা লালবাজার থেকে নিয়েছি আর এটার দাম পড়েছে হচ্ছে 1600 টাকা।
এইখানে ঝুমঝুমি দিলে ও শুনবে।
কি একটা কিসে শুয়ে দিল কে জানে।
আবার নিজে থেকে তুলছে।
দোল দোল দুলুনি।
তাতান শুলে আর কেউ হবে না। মামাই যদি শোয়,
সে একেও শোয়াবি।
হ্যাঁ,
যখন কাঁদবে একেও শুইয়ে দিবি।
চুপ হয়ে গেছে কিন্তু।
ওইটাই দরকার।
কে দোল দিচ্ছে? আতাতান, তাতান।
ওই দিকটা নিচু তো বাবু, ওর মাথাটা।